আমাকে সে এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমার নেওয়ার জন্য আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান কে এত ভালোবেসেছেন তাই জন্যে আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং টু আর সবাই বলছে সকাল সকালে আমি অনেক সকালে এসেছি এখানে আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই থাকবে জায়গা দেখবেন যাতে আগামী দিন আরো ভালো সুখের উপহার আপনাদের সবাইকে দিতে পারি আর এটা আমার ফার্স্ট বাংলাদেশ মানে বাংলাদেশি ছবি বলতে চাই কারণকে আমি খুবই এক্সাইটেড এই ছবিটা কে নিয়ে সবার প্রিয় শাকিব খান রয়েছে সেখানে আর শাকিব আমি না জিজ্ঞেস করেই বলে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ক উইথ আর নট ওনলি হি আমি ফার্স্ট এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চল দা কি নতুন ইন্টারোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ সবার সাথে আমার প্রথম কাজ ভাই সবাই রনি ভাই ভাই এত কমফর্টে ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয় যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাচ ফর মেকিং থ্যাংক ইউ সো মাচ আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ রিচ সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবি এত ভালো করে করুন যাতে এটা সুপার ডুপার ডুপার ডুপর ব্লকবাস্টার রেট হয়ে যায় আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন বলে কি আমাদের ছবি দেখে থ্যাংক ইউ সো মাছ